নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও শেয়ার করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের আমি কদম ফুলের ভাপা পিঠে বানিয়ে দেখাবো, একদম কদম ফুলের মতন দেখতে লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেমন করে আমি আপনাদের কদম ভাপা পিঠে বানিয়ে দেখাচ্ছি। তো কদম ভাপা পিঠার জন্য আমি নারকেলের পুরটা আগে বানিয়ে নিচ্ছি আঁচ ধরিয়ে। তো বন্ধুরা, আমি নারকেলের পুরটা চিনি দিয়েই বানাবো। খেজুরের গুড়ের পুর বানালে খুবই ভালো হয়। তো আমাদের এদিকে খেজুরের গুড়টা পাওয়া যায় না, তার জন্য আমি চিনি দিয়ে নারকেলের পুরটা বানিয়ে আপনাদের কদম ফুলের পিঠার রেসিপিটা বানিয়ে। বন্ধুরা, আমি রাত্রেবেলায় ভিডিওটা শ্যুট করছি, এর জন্য একটু অন্ধকারই লাগবে দেখতে আপনাদের, তো কিছু মনে করবেন না। আমি ভিডিওটা যে বানাচ্ছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি জল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো আমি জলের মধ্যে চিনিটা। চিনিটা গললে আমি নারকেলটা দিয়ে দেবো। চিনিটা গলে গেছে, এখন আমি দিয়ে দেবো নারকেলগুলো। আমি নারকেলটা চিনির সাথে ভালো করে মিশিয়ে ফেলেছি, এই দেখুন। এখন আমি দিয়ে দেবো 2 প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, গায়ের দুধ হলেও দিতে পারেন, কিন্তু আমি গায়ের দুধ নেই বলে আমি গুঁড়ো দুধটা দিচ্ছি। এটা ভালো করে পুরোর সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। পুরটা আমার হয়ে গেছে, এখন ঠান্ডা হতে থাকুক। ওদিক দিয়ে আমি গুঁড়িটা গরম জলে গরম জল বসিয়েছি আমি আতপ চালের গুঁড়ির ডোটা করার জন্য। উঠে গেছে, এখন আমি দিয়ে দেবো আতপ চালের গুঁড়িগুলো। ভালো করে জলের সাথে আমি মিশিয়ে নেব। এখন আমি ডোগুলি ভালো করে গামলার মধ্যে নামিয়ে মেখে নেব। আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখন আমি ভালো করে এগুলো মেখে নেব। বন্ধুরা, আমার ডোটা হয়ে গেছে, গুড়ির ডো, আতপ চালের গুঁড়ির ডোটা হয়ে গেছে। এখন আমি লেচি কেটে কেটে এখন আমি কদম ফুলের মতন ভাপা পিঠাটা বানিয়ে নিচ্ছি। একটু আমি গর্ত করে নিচ্ছি, এরকম করে গর্ত করে নিয়েছি। এখন আমি নারকেলের পুরগুলো ভরে দিচ্ছি। এরকম করে ভরে মুখটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি গোল করে নেব। এই যে এরকম করে গোল করে নিয়েছি। এখন আমি সিদ্ধ চাল একটু ভিজিয়ে রেখেছিলাম হালকা করে, এটার মধ্যে আমি এটা মেখে দেবো।
চলো।
কার্টুন গুলালাম না, সবগুলি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই সাইজ করে সবগুলি লেচি গোল করে নিচ্ছি পুর ভরে ভরে। এখন আমি এরকম করে গোল করে নিচ্ছি।
এরকম করে ভরিয়ে নিচ্ছি। এই দেখুন এতগুলো আমার। দেখুন আমি এই ফুটোওয়ালা গামলাটা নিয়েছি, এটার মধ্যে আমি এই কদম ফুলের পিঠেগুলো বানাবো। তো আমি একটু হালকা করে তেল মেখে নিচ্ছি, আর ওদিক দিয়ে আমি হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির মধ্যে জল গরম হচ্ছে, জন্য একটু আমি তেল মেখে নিয়েছি, হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখন একটা একটা করে ভাপের মধ্যে বসিয়ে দেবো। এখন আমি চাপা দিয়ে ঢেকে দেবো। যতক্ষণ না বন্ধুরা সিদ্ধ না হয় ততক্ষণ আমি চাপা দিয়ে ঢেকে নেব। বন্ধুরা আমার এক ঘানি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এক ঘানি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখলে লাগছে যে কদম ফুলগুলো হয়েছে। বন্ধুরা আমি আমার গামলা বসিয়ে দিয়েছি, আরেক ঘানি রয়েছে আমার বানানোর বাকি, এখন আমি এগুলো বানিয়ে নেব। বন্ধুরা আপনারা চালগুলি ভিজিয়ে একটু লবণ দিয়ে রাখবেন হালকা, তাহলে খেতে ভালো হবে আপনার। আর লবণটা না দিলে একটু পানসা পানসা লাগবে। দিয়ে ঢেকে দেব। দেখুন বন্ধুরা আমার কদম ভাপা পিঠা এতগুলি হয়েছে। দেখুন পুরো দেখতে লাগছে কদম ফুলগুলো ফুটে আছে। দেখুন আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন কিরকম ভাপা পিঠের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।